স্বাধীনতার দিবসের দিনে ভারাক্রান্ত মনে এবং একজন রাজ্যভাষী হিসাবেও লজ্জার বিষয় যেভাবে আরজি করে এমার্জেন্সি বিভাগকে ভেঙে তছনচ করা হয়েছে সত্যি লজ্জার কারা করেছে কে করেছে কারা করলো ইনসাফ চাইতে আসার রাতের শহর দখল করা করতে আসার নারীদের মিছিল থেকে কোন দুষ্কিরা কারা করলো এটা নিয়ে শুরু হয়েছে কাদা ছুঁড়োছুড়ি একদিকে যখন আর্জি করার এই বাংচুর হওয়ার পর মঞ্চ থেকে বারবার সিপিএমের মঞ্চ থেকে যে আর্জি করার দিকে করা হয়েছিল সেখান থেকে মিনাক্ষী মুখার্জি এবং আরও নেতৃত্বরা বারবার বলতে শুরু করছেন তৃণমূলের পেটু গুন্ডারা করেছেন এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে সেটাকে প্রচারও করা হচ্ছে কারা করেছে একটি ভিডিও দেখলেই আপনার পরিষ্কার হবে কারা করেছে এবং হ্যাঁ সেই ভিড়ের ভিতরে যারা এই পুলিশের ব্যারিকেড ভেঙে আরজি করে ভাঙচুর চালিয়েছে এবং কিভাবে তারা ব্যারিকেড ভাঙলো সেই পংখান পংখান ভিডিওটা লক্ষ্য করুন আপনারা উত্তর পাবেন কারা করেছে কে করেছে ভিডিওটি দেখুন এই মুহূর্তে হল চেষ্টা করছেন আন্দোলনকারীরা গেল যাতে পুলিশ একেবারে পিষ্ট হয়ে চেলা যাওয়ার মতো পরিস্থিতি we <laughs> i <laughs> পুলিশ পুলিশ পুলিশকে কিভাবে মারাত্মার করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া হয় ছেড়ে দেওয়া হচ্ছে না এবং কার্যত ঘ সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তের সরাসরি ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রান ক্ষেত্রের চেহারা এই মুহূর্তে করে ভিতরে রান ক্ষেত্র চেহারা রু করে মানুষ করে সাধারণ আমাদের পুলিশ কিন্তু একেবারে ছেড়ে দিয়ে ব্যারিকেড ছেড়ে দিয়ে প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে চলছে ভাঙচুর চলছে আরেক দিকে দেখানোর চেষ্টা করছি যে এইভাবে এইভাবে কিন্তু ভেতরে ঢুকে পড়ার আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনার চেষ্টা করছি এই আন্দোলনকারীরা কিন্তু গাড়ির দিকে ভাঙচুর চালাচ্ছে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিতরে চল পরিস্থিতি একেবারে রণক্ষেত্র রণক্ষেত্র চেহারা নিয়েছে আর্জিকার হসপিটাল রণক্ষেত্র চেহারা বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে বিভিন্ন জায়গায় আন্দোলন ভাঙচুর বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন আন্দোলন করছে এই মুহূর্তে আন্দোলনের মুখরিত এই জেলার ভিতরে সমস্ত খবর ভিডিওটি পরিষ্কার দেখলেন দেখতে পেলেন কিভাবে ব্যারিকেড ভেঙে আগিয়ে গিয়ে একটা যে জনগণ যারা ইনসাফ চাইতে এসেছিল বিচার চাইতে এসেছিল ফাঁসি চাইতে এসেছিল তাদের ভিতর থেকেই এক প্রকার সন্ত্রাসী জঙ্গিরা এই হাসপাতালকে চুরমার করে গেছে সেই ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে সেই দৃশ্যগুলো ক্যামেরায় কয়েদ করেছি ছিলাম সেই ভয়ঙ্কর রাত্রে সব কিছু দেখবেন আপনারা